ফ্রেন্ড, গুড আফটারনুন। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা তো সবাই জানো পাপায়ের পৈতে হয়েছিল, আর পাপায়ের পৈতেতে কে কী গিফট দিয়েছে, মোটামুটি এমনি যে গিফটগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু সোনার উপর যে যে দিয়েছে তাদের সঙ্গে শেয়ার করিনি। চলো দেখতে থাকো কে কী দিল আশীর্বাদ স্বরূপ পাপাইকে, দেখতে থাকো। এই দেখো, এইটা হচ্ছে খেপি, সবাই জানো সোমাশ্রী পাল, সোমাশ্রী দিয়েছে। আমরা ফেসবুক থেকে সবাই চিনি, আর ফেসবুক থেকে যদিও বা এর সঙ্গে পরিচিত নয়, অনেক ছোট থেকে আমাদের ছাত্রী ছিল, আমার বড়বাবুর ছাত্রী ওরফে বোন। চলো পরে, তারপরে হচ্ছে এটা কিন্তু সুন্দর, এর ভেতরে একটা গোপালের ছবি আঁকা আছে, এটা পাপাই পরেও ছিল, খুব ভালো লেগেছে। তারপরে দেখো আর হচ্ছে সোনামণি বোন, তোমরা সবাই চেনো সোনামণি বোনকে। সোনামণি বোনের বরের অসুবিধা থাকা সত্ত্বেও ডিউটিটা অন্যরকম করেও কিন্তু এসছিল। ওর কিন্তু বাচ্চাটাকে তো নিয়েই তোমরা সবাই জানো প্রচণ্ড কষ্ট করে এসে পাপাইকে এই গিফটটা দিয়েছিল। এটা দেখো, এটা একটা ব্রেসলেট, কি সুন্দর একটা মানে নকশা করা আছে, এটা পাপাইকে দিয়েছে, খুব ভালো লেগেছে। তারপরে দেখো আর একটা আসি, এটা হচ্ছে নীল, মানে হরফে তোমরা জানো সবাই সৌরভ ভট্টাচার্য আর বিজয় মিলে দিয়েছে। এটা হচ্ছে একটা ব্রেসলেট, এটা নীল আর বিজয় মিলে দিয়েছে, সঙ্গে থালাবাটি গ্লাস আর ভিক্ষা দিয়েছে পাপাইকে, সঙ্গে একটা গীতাও দিয়েছে, যেটা অনেক পাওয়া। চলো এটা কিন্তু একটু ব্রেসলেটটা একটু ইউনিক টাইপ, এই দেখো আমিও পরে নিচ্ছি। এটা একটু বড়ই, পাপাই বড় বয়স পর্যন্তও পরতে পারবে সবগুলোই। তারপরে <clears throat> রূপোর জিনিসগুলো আগে দেখাই। তারপরে দিয়েছে দেখো, এটা হচ্ছে প্রীতি বৌদি, সবাই জানো আমি যে বিউটি পার্লারে আইব্রো করতে যাই, সঙ্গে বৌদিদের সঙ্গে আমার অন্য ব্যাপারেও একটু যোগাযোগ আছে, অনেক দিনের সঙ্গে সম্পর্ক। পাপাইকে এই রূপোর চামচটা দিয়ে গেছে, আগেই দিয়ে চলে গেছিলো। তারপরে চলো আরেকটা গিফট দেখাই। এটা হচ্ছে আমার বড় জেঠি, যে না এটা হচ্ছে আমার তমলুক লেখা আছে, এটা হচ্ছে দিয়েছে হচ্ছে তোমার পাপায়ের এক পিসিমণি জয়াদি, জয়াদি দিয়েছে এই রূপোর পেনটা। এটা চলো পরেরটা দেখাই। আরেকটা রূপোর পেন পেয়েছে, সেটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার বড় জেঠিমা, মানে আমার বড় জেঠু বড় জেঠিমা দিয়েছে, সঙ্গে পাপাইকে হাজার টাকা, সঙ্গে ভিক্ষা একটা ই, সঙ্গে জামা কাপড় মানে ই করতে গেছিলো, সঙ্গে টোপর, সব কিছুই মোটামুটি। তারপরে আর আর এই এইগুলোই দিয়েছে। পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি কি দিয়েছিল। তোমরা তো জামা কাপড় দিয়েছিল, খাইয়েছিল, সেটা তো দেখেইছো। আর একটা জিনিস দেখাই চলো, এটা হচ্ছে সৌরভ দিয়েছে, সৌরভকে সবাই চেনো, সৌরভ মণ্ডল।
এই দেখো পাপায়ের সৌরভ কাকাই এই ব্রেসলেটটা দিয়েছে, অনেক বড়। এটা দিয়েছে, পাপাই অনেক বড় বয়স পর্যন্ত পড়তে পারবে। তারপরে আরেকটা ব্রেসলেট, এই দেখো, এটা হচ্ছে কলকাতায়, তোমরা সবাই জানো সন্ধ্যা আন্টিকে। সন্ধ্যা আন্টি সবার পরিচিত একজন, কোনো প্রফেশনাল মোডে কাজ করে না, কিন্তু তবুও আমার বড়বাবুকে ছেলের মতো ভালোবাসে, তাই নাতিকে এইটা দিয়ে গেছে, তার মাস্টারমশাইকে এটা দিয়ে গেছে, খুব সুন্দর। চলো এটা দেখিয়ে দিলাম, পরেরটা আবার দেখাই। আচ্ছা, এইটা এটা হচ্ছে আমার দিদি দিয়েছে, মানে পাপার মাসিমণি। পাপার মাসিমণি কি দিল তোমরা দেখতে থাকো। এই দেখো, এই ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা দেখো অনেক বড় আর সুন্দর, ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। এটা ভালো লেগেছে না? চলো, পাপার মাসিমণি এটা দিয়েছে। এর পরেরটা আসি, মলয় আর রাজদা, ওখানে সবাই জানো মলয়দার আমার একটা আলাদাই সম্পর্ক বলো, একটা বিপদের সময় এমন এসে দাঁড়িয়েছিল যেটা অন্য কিছুর থেকেই আলাদা। কিন্তু এই সময় পাপায়ের পৈতের সময় এখানে ডাকা হয়েছিল, দাদার শরীরটা ভালো ছিল না তাই আসতে পারেনি, কলকাতায় এসেছিলো, কলকাতায় আসতে পারবে কিনা সন্দেহ ছিল, কিন্তু দাদা হঠাৎ করে এসে মোটামুটি খুব অনেকজনকে নিয়ে হাজির হয়েছিল, খুবই ভালো লেগেছে। এসেছিল হচ্ছে রাজদা আর বৌদি, বাচ্চাটা, মিতাদি, সবাই। মিতাদির গিফটটা তো তোমরা দেখিয়েছি। আর রাজদা আর মলয়দা মিলে কি দিয়েছে দেখো, এইটা দিয়েছিল, এটাও একটু ইউনিক টাইপের ব্রেসলেট, এটাও খুব সুন্দর। তোমরা তো দেখেইছো, পাপাইকে কলকাতায় একবার দেখিয়েছিলাম। চলো তারপরে দেখাই। তারপরে হচ্ছে আরেকটা ব্রেসলেট, এটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে পাপাইকে আমার মেজো জেঠিমা, মানে পাপাইয়ের মেজো দাদার ঘরে দিয়েছে। এটাও দেখালাম তোমাদেরকে, রূপোর একটা ব্রেসলেট সুন্দর, আর সঙ্গে ভিক্ষা দিয়েছে, একটা জামা দিয়েছে। তারপরে এবারে দেখাই হচ্ছে এই পটটা, আরও দুটো পট পেয়েছে, তোমাদের সঙ্গে এতবেলা দেখাতে পারছি না কোথায় রেখেছি। এটা হচ্ছে দিয়েছে বিবেক, এটা একটু অন্যরকম দেখতে, মানে আমার খুব সুন্দর লেগেছে। গোপাল ঠাকুর, এটা পাপাইকে দিয়েছে, কেমন হয়েছে একটু বলো। আর একটা জিনিস দিয়েছে একটু ইউনিক, মানে আমি কখনো দেখিনি। এটা হচ্ছে আমার বৌদির বাবা মা, তোমরা সবাই জানো, রিকু বেটার দাদু দিদা, আমার কাকু কাকিমা, পুরী থেকে মানে উড়িষ্যা থেকে এসেছিলো, কোনারকের মন্দিরের যে অশোক ই সেইটা দিয়েছে। কেমন লেগেছে বলো তো? একটু অন্যরকম, সেই গাড়িতে টাড়িতে রাখে বা এই করে সাজিয়ে রাখার জন্য দারুণ, খুবই সুন্দর একটা ইউনিক জিনিস। এবারে চলো, এবারে সোনার জিনিসগুলো দেখিয়ে দিই।
সোনার জিনিসগুলো এবারে দেখাই। এটা হচ্ছে গণেশ, কোয়েম্বাটুর থেকে এসেছিলো, এখানে বাড়ি মানে ঘাটালে বাড়ি, কিন্তু কোয়েম্বাটুর থেকে এসেছিলো। এটা দিয়েছে এই সোনার আংটিটা, দেখো একটু অন্যরকম ডিজাইন, খুব সুন্দর। এটা গণেশ দিয়েছে। আচ্ছা, তারপরেরটা দেখাই। আচ্ছা, এটা একটা গল্প আছে। এটা হচ্ছে পাপায়ের ঠাম্মা, পাপায়ের যেহেতু পৈতায় থাকবে কি থাকবে না তার ঠিক ছিল না, তাই জন্য এই এই আংটিটা, এটা কিন্তু হীরার আংটি, হীরা সহ সোনার, এটা কিন্তু পাপাইকে দিয়েছে। অলরেডি পাপাইয়ের কিন্তু এখন হবেই না, অনেকটাই বড়, পাপাই পরেই পরতে পারবে। এই দেখো, পাপাই পরেই পরতে পারবে। এটা পাপাইকে দিয়েছে, আশীর্বাদ স্বরূপ দিয়েই চলে গেছিলো। পাপার পৈতের জন্য তার ঠাম্মার প্রচণ্ড আশা ছিল, যাই হোক দেখতে পায়নি, সেটা ভাগ্যের ব্যাপার, মানে পাপায়ের সেটা ভাগ্যে ছিল না। তারপরে দেখো এটা পরেরটা আসছি হচ্ছে একটা রূপোর, রূপোর এখন একটা আছে, রূপোর হচ্ছে এটা একটা পি লেখা আংটি, এটা জামাল আর তার ভাই দিয়েছে, ভাইয়ের নাম যদিও আমি জানি না। এটা পি লেখা একটা রূপোর আংটি, এটাও জামালরা দিয়েছিল, এটা কলকাতাতে। আর আরেকটা রূপোর থাম আংটি, এইরকম একটা আংটি, এটা হচ্ছে সুমন ভাই, আমার মেকআপ আর্টিস্ট, আর সঙ্গে আমার ভাই, খুব ভালো ভাই সত্যি কথা বলতে, দিয়ে এই আংটিটা দিয়েছিল। সঙ্গে পাপাই যে দধিমঙ্গলের যে পাঞ্জাবিটা পরে খেতে বসেছিল ওটা দিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, একটু ইউনিক টাইপের জিনিস। আচ্ছা, তারপরে দেখাই পাপায়ের ছোট পিসিমণি। ছোট পিসিমণি কি দিল পাপায়ের ছোট পিসিমণি, দেখো এই আংটিটা, এই এই দেখো এই আংটিটা দিয়েছে, এই আংটিটা দিয়েছে। তারপরে এবারে আসি চলো পাপায়ের যে মৌমিতা পিসিমণি, আমার বরবাবুকে তো তোমরা সবাই জানো ভাই ফোঁটাও দিয়েছে, সঙ্গে ভাই বলে ডাকে। আর মৌমিতাদির বর মানে প্রত্যুষ দা, আমরা সবাই ফেসবুকে দুজনে খুবই পপুলার একজন পার্সন, কিন্তু ও দাদা আমাকে বোন বলে, আমিও দাদাকে দাদার মতোই দেখি। দাদা হচ্ছে পাপায়ের আচার্য গুরু হয়েছিল। এটা হচ্ছে মৌমিতাদি দিয়েছে এই আংটিটা, এই দেখো এই আংটিটা পাপাইকে দিয়েছে মৌমিতাদি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর আর হয়েছে, আর আছে একটা, সেটা হচ্ছে পাপাইকে তার মামা বাড়ি থেকে কি দিয়েছে, এই দেখো পাপাইকে তার মামা বাড়ি থেকে এই আংটিটা দিয়েছে। মৌমিতাদির মতোই অনেকটাই সেম, একটু আলাদা, উনিশ বিশ আছে। এই দেখো এই আংটিটা কেমন লেগেছে, কোনটা কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও।
তারপরে তা আসি পাপায়ের বাবা পাপাইকে কি দিল পৈতেতে। এই দেখো, এইটা হচ্ছে পাপায়ের বাবা পাপাইকে এই মানে বোতাম শার্টটা দিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে এটা পাপায়ের জন্য গড়িয়ে দেওয়া হয়েছে। সঙ্গে আমি কি দিয়েছি চলো দেখতে থাকো। আমি হচ্ছে দিয়েছি এই সোনার ব্রেসলেটটা, খুব একটা বড় নয়, মোটামুটি। এই দেখো, এই ব্রেসলেটটা পাপাইয়ের জন্য করে দিয়েছি। কেমন লাগছে, অনেক কষ্ট করেই করে দেওয়া। এটা হচ্ছে পাপাই বড় হলেও মোটামুটি খুব যদি মানে ই হয়ে যায়, বড় না হলেও মোটামুটি বয়স পর্যন্ত করতে পারবে। চলো, সবার কোন গিফটটা ভালো লেগেছে, যদিও বা ভালো লাগা ভালো নয়, সবার সব গিফটটাই খুবই ভালো আর আশীর্বাদ ভরে দিয়েছে, ভালোবেসে দিয়েছে। কে কী দিয়েছে সেটা তো অন্যরকমই। এবারে এই সোনার রূপোটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, আর বাদ বাকিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। অনেকে এসেছিলো, তোমরা সবাই দেখছো। এখানে অনেকে যা যা দিয়েছে, অনেকে আমাদের কাউকে একদিনের মানে একদিনও আগে হয়তো দেখিনি, এরকমও আছে, এরকমও অনেকজন আছে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা এখনও আমার পেজটা ফলো করোনি ফলো করে দাও। চলো পরের ব্লগে আবার আসছি, দেখা হবে, টাটা। দেখো মা কাকিমা সবাই তো চেনো, তুলি মা, তুলি কাকিমা, এদেরকে তো তোমরা সবাই চেনো। কাকু একদিন খেতে ডেকেছিল, তোমরা সবাই জানো। বাবাইকে এই হারটা দিয়েছে, এই হারটা আর সঙ্গে বজরংবলির একটা লকেট, তোমরা দেখেইছো। পরে তোমাদেরকে একটা ছবি তুলে পাঠিয়ে দেবো, পাশে দিয়ে দিচ্ছি। এই দেখো এটা দিয়েছে, এটা এখানটা দেখাতে ভুলে গেছিলাম, অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তাই জন্য ভুলে গেছিলাম। চলো টাটা।